হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটি হচ্ছে চার্জার ফ্যান। এই দোকানটা হচ্ছে আমার আলামিন টেলিকম। এই চ্যানেলটাও হচ্ছে আমার, আমার নিজের চ্যানেল, নিজের দোকান। যা কিছু আপলোড করি আপনাদের উদ্দেশ্যেই। আশা করি ভিডিওটা দেখেন, ভালো লাগবে। আজকের বিষয় হচ্ছে চার্জার ফ্যান। এই চার্জার ফ্যানের কোয়ালিটি অনেক ভালো মানের। এগুলো হচ্ছে মেড ইন চায়না, ডিফেন্ডার কোম্পানির। এগুলা এক চার্জে লো স্পিডে 28 ঘন্টা আর ফুল স্পিডে 8 ঘন্টা চলে এক চার্জে। এগুলা মেড ইন চায়না, অনেক ভালো মানের চার্জার ফ্যান, বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো মানের চার্জার ফ্যান। আজকে দেখাচ্ছি, আমার কাছে সব ধরনের চার্জার ফ্যান আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে 2912 একটা মডেল, আরেকটা হচ্ছে 2986 মডেল। এগুলা 16 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, তিন মডেলের হয়। আমার দোকানটা হচ্ছে মূলত ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে হার্ডওয়্যারের আইটেম, স্টেশনারি আইটেম, তারপর হচ্ছে বিকাশ, নগদ, ফ্লাক্সিলোড, হ্যাপি বার্থডে আইটেম, খেলনার আইটেম, যাবতীয় আইটেম আমি হোলসেল, তারপর খুচরা দুইভাবে বিক্রি করি। কারোর যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, নিতে পারবেন কম রেটে। আমার কাছে বিশেষ করে চার্জার ফ্যান 150 পিস আছে, 14 ইঞ্চি, 12 ইঞ্চি এবং 16 ইঞ্চি। এগুলার ওয়ারেন্টি হচ্ছে 1 বছর আর 7 দিন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 7 দিনের কিছু কিছু হইলে আপনি চেঞ্জ করে নতুন নিতে পারবেন, আর 1 বছরে ফ্রি সার্ভিস পাবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে ফ্রি সার্ভিস, হ্যাঁ, টাকা ছাড়াই নিতে পারবেন। এটা হচ্ছে আমার দোকান। দোকানের অনেক আইটেম আছে, সব আইটেম একদিনে বলতে পারবো না, আরেকটা ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে শুধু চার্জার ফ্যান। এখন পুরোপুরি এখনও গরম পড়ে নাই, কয়েকদিন পরে প্রচণ্ড গরম পড়বে, তখন চার্জার ফ্যানে অনেক চাহিদা থাকে। গত বছর চার্জার ফ্যান লাস্ট মুহূর্তে পাওয়া যায় নাই। কারোর যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের দোকান হচ্ছে ঢাকা বাসাবো মাদারটেক। আমাদের কাছে খেলনার আইটেম, ফুটবলের সব আইটেম আছে, খেলনারও সব আইটেম আছে। আমরা খুচরো বিক্রি করি, পাইকারিও বিক্রি করি। এই যে চার্জার গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি, মশার ব্যাট, পাইকারি রেট 300 টাকা। তারপর মাল্টিপ্লাগ ভালো মানের, মিডিয়াম মানের সবই আছে। তারপর হচ্ছে ক্যাপ্টেন বাইক, মোটর বাইক বাচ্চাদের, এগুলো হচ্ছে 2190 টাকা পাইকারি রেট। মোবাইলে অ্যাক্সেসরি যাবতীয় আছে।